কলেজের ফিস টানতে টানতে বাপের আমার ছিঁড়ে গেল চটি। গাড়ির ব্যথা মাথায় নিয়ে ইনস্টাগ্রামে আবির্ভূত হয়েছে।
আমি কিরণমালা সিরিয়ালের কটকটি।
রাত্রেবেলায় রাত থাকে আর দিনের বেলায় আলো। স্যারের কমেন্ট বক্সে পাগলাচোদা কমেন্ট করে স্যারের থেকে
শত হাত দূরে থাকাই ভালো।
তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই আছো ভালো, ভালো থাকারই কথা। তো আজকে আমি কথা বলবো চোত পাগলু ইনস্টাগ্রাম রিলসের মোটিভেশনাল চামার সন্দীপ জানুয়ারি আর গাড়ের বাবাসিরের ব্যথা মাথায় নিয়ে রিলস বানানো ইনস্টাগ্রামের মুখ্যমন্ত্রী।
আমি মমতা বলছি, মমতা।
ভিডিও শুরু করার আগে বলে দিই, আমি কোনো পলিটিক্যাল লিডারকে ছোট বা অপমান করছি না, আমি খালি এই মানুষটা রিলসের উপরে রিয়াক্ট করছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বেশি ভাট না বকে আসো, এদের গাড়ের ছাদায় আজকে লঙ্কার গুঁড়ি ছিটানো যাক বিনা কিসি কুতু কুতুকে।
চলো।
জীবনে গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও, এটা মনে রাখবেন। আত্মসম্মান নষ্ট করে কখনোই ভালোবাসা আদায় করা যায় না।
এই কাকার ভাষণ শুনে একটা প্রবাদ মনে পড়ে গেল, লেখা আছে বাঁশবাগানে জ্ঞান চুদাবে যেখানে সেখানে।
জীবনের সবচেয়ে সুন্দর প্রতিশোধ হলো কারো প্রতি কোনো অভিযোগ, অপবাদ, ক্ষোভ কিংবা হিংসা না রেখে তাদেরকে খুব সহজেই ভুলে যাওয়া।
তোমার লজিক অনুযায়ী কালকে কেউ যদি তোমার টুনটুনিতে আর কাঁঠালের বিচি দুটোতে লাথি মেরে চলে যায়, এই লাথির ব্যথার প্রতিশোধ নেবার জায়গায় তুমি তাহলে
কারো প্রতি কোনো অভিযোগ, অপবাদ, ক্ষোভ কিংবা হিংসা না রেখে তাদেরকে খুব সহজেই ভুলে যাওয়া।
তোমার এই কদবেলের মতন মুখটা যদি কেউ জুতা মেরে চলে যায়, তাহলে তুমি প্রতিশোধ নেবার জায়গায়
কারো প্রতি কোনো অভিযোগ, অপবাদ, ক্ষোভ কিংবা হিংসা না রেখে তাদেরকে খুব সহজেই ভুলে যাওয়া। মানুষের সৌন্দর্য তার মস্তিষ্কের মধ্যেই বসবাস করে। যার মস্তিষ্কের ভাবনা যতটা উন্নত, সে ততটাই মানুষ হিসাবে অনেক সুন্দর।
তাহলে তোমার মস্তিষ্কের ভাবনা প্রয়োজনের চেয়েও বেশি অনুন্নত, কারণ তোমার মুখটা খুবই বাজে।
বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান জিনিস, যেটা জীবন থেকে একবার হারিয়ে গেলে আর কখনোই ফিরে আসে না।
নিঃশ্বাসের কথা জানি না, কিন্তু বিশ্বাসটা হারাবে না, কারণ তোমার এই কদবেল চোদার মতন মুখটা দেখে তোমার উপর বিশ্বাসই তো হবে না।
সাইকেল চোর।
আর যখন বিশ্বাসই হবে না তো বিশ্বাসটা হারাবে কেমন করে?
সঠিক বলেছেন।
সমাজ মানে কি জানেন? ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষদেরকে নিয়ে হিংসে করা।
তাহলে তোমাকে বোকাচোদা ভেবে সবাই তো তোমার উপরে হাসে। আর হাসবেই না কেন? র চায় হরলিক্স মিশিয়ে খাওয়া এই ব্যাঞ্চো কাকা ভালো জামা কাপড় পরে বাড়ি থেকে বেরায় অফিসের জন্য না, পার্কে গিয়ে জ্ঞান চুদানোর জন্য। তাছাড়া এই ব্যাঞ্চো কাকা প্রমাণ করে দিয়েছে যে বুক পকেটে পেন রাখা সকল ব্যক্তি জ্ঞানী হয় না। কিছু এরকম ফ্যামিলি হোয়াটসঅ্যাপ গ্রুপে আসা বালে মোটিভেশনাল স্ট্যাটাস পড়ে ইনস্টাগ্রাম রিলসে এসে জ্ঞান চোদানো পাগল চোদাও হয়।
মানে কি বলবো?
তুমি এক কাজ করবা, পরের বার রচায় হরলিক্স না মিশিয়ে সে রচায় ব্লিচিং পাউডার মিশিয়ে সেটা খেয়ে নেবা, তাহলে তোমার অযথা কারণে জ্ঞান চুদানো মোটিভেশনাল নামক গাড়ের পোকাটি শান্ত হয়ে যাবে।
কিরণমালা সিরিয়ালের কিরণমালা।
সত্যি বলছি, কিরণমালাকে আমার বাপের বাড়া বেশি লাগছে।
একটা জামাই দেখবান আমার জন্য।
এই চিতায় ওঠার বয়সে তোমার বিয়ে করার শখ হয়েছে?
মানে কি বলবো।
আর তোমাকে যদি কেউ বিয়েও করে, তোমার এই মেকআপ দেখে বরের ফুলশয্যা রাতে গাঁড় ফেটে আতঙ্কে মৃত্যু হয়ে যাবে। আর তোমাকে দেখে তোমার যা বয়স বোঝা যাচ্ছে, তাতে তোমার বয়সী বেশিরভাগ ছেলেই মারা গেছে।
আবে সালে।
আমি রাজা কৃষ্ণচন্দ্র।
আমি গোপাল ভাঁড়।
না, তুমি রাজা বাণাচন্দ্র, আর এটা বাড়াহীন গোপাল। এরকম একটা গোপাল ভাঁড় দেখে আসল গোপাল ভাঁড় আকাশ থেকে বলবে,
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
আমি শ্রী রামচন্দ্র।
এটা রামচন্দ্র?
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এইরকম রামচন্দ্র সাজার জন্য এই দিদার জন্ম যদি কলিযুগে না হয়ে ত্রেতা যুগে হতো, তাহলে আসল শ্রী রামচন্দ্র রাবণকে বধ করার আগে আগে এই দিদাকে বধ করত। তাছাড়া এই দিদা সনাতন ধর্মের তেত্রিশ কোটি দেবদেবীর রূপও ধারণ করে নিয়েছে।
আমি হনুমান।
বলছিলাম, তুমি যখন এতগুলো দেবদেবীর রূপ ধারণই করে নিয়েছো, তাহলে একটা দুটো আসল রাক্ষস রাক্ষসীদেরও রূপ ধারণ করতে পারতে।
আমি মমতা বলছি, মমতা।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
সরি সরি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই দিদি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, সবাই চেনো, আশা করি সবাই চেনো।
একে না হয় চিনলাম, তুই কে বাড়া? আর ট্রেনে তালি বাড়া বাদ দিয়ে এখানে কি করছিস?
চল না, পানি পুরি লাগা না।
তো ব্যাস, আজকের জন্য এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমার গলাটা যদি প্রথমবার শুনে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারলে এই ভিডিওটা নিজের বন্ধু বা বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে পারো। তো আজকের জন্য বাই বাই।